এবার জুলুস নাকি আলমগীর খানাকা থেকে জিসি মোড় পর্যন্ত জায়গা দেওয়া হবে বলে জানিয়েছেন। আসলে সংবাদটা কতটুকু সত্য জানি না, যদি সত্য হয়ে থাকে তাদেরকে আমি বলতে চাই, বারোই রবিউল আউয়াল চট্টগ্রাম নগরী আর চট্টগ্রাম নগরী থাকে না, চট্টগ্রাম হয়ে যায় জুলুসের নগরী। বিভিন্ন জায়গা থেকে লাখো লাখো মানুষ জুলুসে অংশগ্রহণ করবে, তাদেরকে কিভাবে আটকে তোমরা?